তো বন্ধুরা, তোমরাও কি নো কপিরাইট ভিডিও আর ফটো খোঁজার জন্য পাগল হয়ে যাচ্ছ? তোমরা জানো না কোথা থেকে তোমরা নো কপিরাইট ভিডিও আর ফটো ডাউনলোড করবে? তোমরা যদি গুগলে গিয়ে নো কপিরাইট আর ভিডিও ফটো যদি তোমরা সার্চ করো, ঠিক আছে, সেই ছবিগুলো আর ভিডিওগুলো তুমি যদি তোমার ইউটিউব চ্যানেল ব্যবহার করো, তাহলে দেখবে তোমাকে কেউ কপিরাইট দিয়ে দেবে, তোমার ভিডিও কিন্তু উড়িয়েও দিতে পারে। ওকে, আর মন মতো তোমরা ভিডিও গুগলে কখনোই সার্চ করে খুঁজে পাবে না, কারণ ওখানে সব কিছু থাকে না। ওকে, সেখানে যদি তোমাদের ভাবো একটা ছবি বা ভিডিও পছন্দ হলো, স্ক্রোল করতে করতে কিছু কিছু ফটো আর ভিডিও গুগলও তোমাকে ডাউনলোড করতে দেবে না। ওকে, আর সেখানে তো বেশি অপশানও থাকে না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটাই দেখাবো যে তোমরা কি করে, ঠিক আছে, শুধুমাত্র একটা অ্যাপ ব্যবহার করে তোমাদের মন মতো যে কোনো ফটো আর ভিডিও নো কপিরাইট ব্যবহার করতে পারবে। হ্যাঁ, সেখান থেকেই তোমরা সারা ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগলে যত ছবি আছে পৃথিবীতে সব ডাউনলোড করতে পারবে ফ্রিতে। হ্যাঁ, আর সেখানে একটা সুবিধা জিনিস জানো কি, তোমাদের কী ধরনের ফটো আর ভিডিও দরকার তুমি যদি উপরে লিখে দাও, সে তোমাকে সেই ধরনের ফটো আর ভিডিও দিয়ে দেবে। ওকে, যেমন ভাবো তুমি চাও এডিটের সময় ইউজ করবে যে একটা ছেলে এরকম মোবাইলের স্ক্রিনে এরকম স্ক্রোল করছে। ওকে, তুমি যদি ওখানে লিখে দাও, ঠিক আছে, সে তোমাকে ওরকম ভিডিও দিয়ে দেবে। ওকে, দরকার হলে বানিয়েও দিয়ে দেবে। বুঝতে পেরেছো? একদম ইজি আর সিম্পল একটা অ্যাপ, যেখান থেকে তোমরা আনলিমিটেড ফটো আর ভিডিও ফ্রিতে ডাউনলোড করতে পারবে। চলো বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের ডাইরেক্ট নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো তোমাদের সবার প্রথমে কি করতে হবে, তোমরা চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে তোমরা কি করবে, তোমরা একটা অ্যাপ আছে যেটা তোমরা সার্চ করে নেবে, যেটার নাম হচ্ছে Pexels. Okay, P E X E L S. Okay, এটা তোমরা সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর দেখবে এই অ্যাপটা তোমাদের চলে আসবে পেক্সেল এইচডি, পিক্সেল না কিন্তু পেক্সেল। এই অ্যাপটা আমার আগের থেকে ইনস্টল করা আছে, ঠিক আছে, যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে ফেলো। তো আমি এটা আমি ওপেনের উপর ক্লিক করে ফেলছি, অ্যাপটা আমার ওপেন হয়ে যাবে। ওকে, অ্যাপটা ওপেন করার পর দেখো এরকম একটা তোমাদের সামনে ইন্টারফেস চলে আসবে, কিছুক্ষণ টাইম দাও, অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো দেখো অ্যাপটা লোড নিচ্ছে, এখানে কি ওপেন হয়ে গেল। তো এখানে যতগুলো তোমরা ছবি দেখতে পাচ্ছ এগুলো সব ইউজ টু ফ্রি। ওকে, এবার তোমাদের এখানে ছবি পছন্দ না হলে তোমরা কি করবে, এখানে সার্চের উপর ক্লিক করো। সার্চের উপর ক্লিক করার পর তোমরা এখানে যে কোনো একটা ছবি সার্চও করতে পারো। ওকে, যেমন দেখো আমার, আমি আগেই বললাম যে আমার একটা ছবি দরকার যে মোবাইল স্ক্রিন। ওকে, তো আমি এখানে সার্চ করি মোবাইল স্ক্রোলিং ফটো। ওকে, তো এখানে দেখো সুন্দর একটা এইচডি কোয়ালিটির ফ্রি টু ইউজ ফটো দিয়ে দিল। তোমরা যখন ভিডিও এডিট করছো তোমার এরকম একটা ছবি দরকার, তুমি তোমাদের সাইডে ছবিটা লাগিয়ে দাও, ঠিক আছে। এবার তোমাদের একটা ভিডিও দরকার। ওকে, এবার ভিডিওর জন্য আলাদা কোনো ওয়েবসাইটে যাওয়া লাগবে না, সাইডে দেখো এখানে ভিডিওর অপশান আছে, এখানে দেখো সুন্দর সুন্দর ভিডিও দিয়ে দিয়েছে, এই দেখো। ওকে, ক্লিক করো, কিছুক্ষণ টাইম নেবে। এই দেখো এত সুন্দর এইচডি কোয়ালিটির ফ্রি ভিডিও ভাই, কোথায় পাবে তুমি এখন? ওকে, ডাউনলোড যদি তোমাদের করতে হয় দেখো নিচে ডাউনলোড অপশান আছে, এখানে ক্লিক করো। ওকে, ক্লিক করার পর এখানে ডাউনলোড ভিডিও আছে, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর তোমরা কত পিক্সেল বাই কত পিক্সেলের ভিডিও ডাউনলোড করতে চাও, তোমরা চাইলে এখানে এইচডিতেও ডাউনলোড করতে পারবে, তোমরা চাইলে এখানে ফোর কেতেও ডাউনলোড করতে পারবে। ওকে, অরিজিনাল দেখো এততে আছে, স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে, এইচডি আছে, এইচডি আছে, তোমাদের যেটা দরকার সেই অপশানের উপর ক্লিক করে ডাউনলোডের উপর ক্লিক করে ফেলো। যখনই ডাউনলোডের উপর ক্লিক করবে এটা ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। কিছুক্ষণ এটাকে টাইম দাও, আস্তে আস্তে এটা ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। ওকে, তো এখানে কি দেখো, say thanks to Cotton Bro. Okay, মানে এই যে ছবিটা ছিল বা ভিডিওটা ছিল এটা কটন ব্রো আপলোড করেছিল, তো এটা আমি কি পেয়ে গেলাম একদম ফ্রিতে। ওকে, এটা আমার ডাউনলোড হয়ে গেল। ওকে, তো ভাবো তোমাদের একটা ভিডিও দরকার, তুমি স্টোরি টেলিং করছো যেখানে একটা ছেলে রাগ করে আছে। ওকে, ঠিক আছে, তো এখানে তোমরা যদি সেই ভিডিওটা ডাউনলোড করতে চাও এখানে লিখে দেবে আ ম্যান is angry. ওকে, এখানে তোমরা লিখে দাও। তো এখানে তোমরা এটা লিখে দিলে, ওকে, কিছুক্ষণ লোড নিল। এখানে দেখো ভিডিওগুলো চলে এসেছে। চলো আমি একটা ভিডিও এখানে দেখি। এ দেখো, ওকে, এ দেখো এখানে ভিডিওটা চলে এসেছে। ছেলেটা কাগজটা ছিঁড়ছে। তোমাদের যদি ফটো দরকার ফটোর উপর ক্লিক করো, এখানে ফটোও পেয়ে যাবে। মানে কি হচ্ছে, তোমরা একটা অ্যাপের মধ্যেই তোমরা ফটোও পেয়ে যাচ্ছ, ভিডিও পেয়ে যাচ্ছ, তো তোমাদের আর কি লাগে না, সবকিছু যখন তোমরা একটা অ্যাপের মধ্যে পেয়ে যাচ্ছ। ওকে, তো এই অ্যাপটাতে তোমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, পাশে দেখো এখানে এখানে তোমাদের জিমেল দিতে হবে। ওকে, তো সেটা আমি দেখালাম না, নর্মাল তোমাদের জিমেল এখানে অ্যাড করে দেবে, এটা দেখানো সেরকম কিছু নেই। এই যে এখানে তোমরা নতুন নতুন ছবি এরকম স্ক্রল করে দেখতে পারবে। ওকে, এখানে তোমরা চাইলে নতুন নতুন বন্ধু বান্ধবও বানাতে পারো। এই প্লাস আইকনে ক্লিক করে তোমরা এখানে নিজের ছবি এখানে আপলোড করতে পারো। তো তোমাদের কোনো দরকার নেই ভাই, তোমরা তো এখান থেকে উল্টারও ফ্রিতে ছবি আর ভিডিও নিজে ডাউনলোড করে ইউজ করছো না। তো তোমরা এখানে সার্চ করো, তোমাদের যে যে ছবি পছন্দ, ভিডিও পছন্দ, এখান থেকে তোমরা ডাউনলোড করো। কোনো গুগলে যাওয়ার দরকার নেই। এই অ্যাপটা নামাও, এই অ্যাপটা বড় বড় ইউটিউবাররা ইউজ করে। ওকে, তো এই অ্যাপটা একদম ফ্রি টু ইউজ, এখান থেকে তোমাদের যা যা লাগবে তোমরা সব ডাউনলোড করে ইউজ করো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাও। এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেল আনতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।